আগুনের আবিষ্কার মানুষকে সভ্যতার প্রথম ছোঁয়া দেয়। সভ্য হওয়ার পাশাপাশি মানুষ হতে থাকে সন্ধানী, আবিষ্কার করতে থাকে নতুন নতুন জিনিস, হতে থাকে শিক্ষিত। তবে মানুষের এই উন্নয়নের সঙ্গে সঙ্গে শুরু হয় প্রকৃতির সঙ্গে বিরুদ্ধাচরণ। সবুজ পৃথিবীর বন জঙ্গল কেটে মানুষ স্থাপন করে বসতি, শুরু করে নিজেদের রাজত্ব। তবে পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে আজও দুর্দান্ত প্রতাপের সঙ্গে রাজত্ব করছে প্রকৃতি। তেমনই এক বনাঞ্চলের নাম টাইগা। চলুন দর্শক, কিছু সময়ের জন্য তবে হারিয়ে যাওয়া যাক সেই টাইগা বনের গহীনে। উত্তর গোলার্ধ পৃথিবীর সবচেয়ে অনুর্বর জায়গাগুলোর একটি। তাপমাত্রা যেখানে মাইনাস একশো বারো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নেমে যায়। সাদা বরফে আবৃত এই অঞ্চলে কোনো গাছের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব, যে কারণে এই অঞ্চলকে শীতল মরুভূমিও বলা হয়। সে উত্তর মেরু থেকে প্রায় এক হাজার মাইল দূরে এগিয়ে গেলেই প্রথম গাছের সন্ধান পাওয়া যাবে। আরও কিছু দক্ষিণে অগ্রসর হলেই চোখে পড়বে গভীর অরণ্যের এক রাজত্ব। এটি সেই বিখ্যাত Taiga Forest, যাকে বোরিয়াল ফরেস্টও বলা হয়। পৃথিবীর সবচেয়ে বড় কনিফেরাস জাতীয় গাছ রয়েছে এই জঙ্গলে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে এখানকার গাছের সংখ্যা পৃথিবীর সবগুলো রেইন ফরেস্টের সম্মিলিত গাছের সংখ্যার সমান। জলবায়ুর প্রভাবে বিশেষ ধরনের উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়ে গড়ে ওঠা জীবমণ্ডলের বৃহৎ ভৌগোলিক একককে বলা হয় বায়োম। পৃথিবীর জলভাগ ও স্থলভাগে এমন একাধিক বায়োম রয়েছে। পৃথিবীর স্থলভাগের দ্বিতীয় বৃহত্তম বায়োম হলো এই টাইগা বনাঞ্চল। পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত টাইগা অঞ্চলের মোট আয়তন ছয় দশমিক ছয় মিলিয়ন স্কোয়ার মাইল, যা পৃথিবীর স্থলভাগের মোট আয়তনের এগারো দশমিক পাঁচ শতাংশ। কানাডা ও অ্যালাস্কায় টাইগার বড় একটি অংশ রয়েছে। আমেরিকার উত্তরাংশের টাইগা বনাঞ্চল পরিচিত নর্থউড নামে। সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ের উত্তরাংশ, স্কটিশ উচ্চভূমি অঞ্চল, রাশিয়ার সাইবেরিয়া, কাজাখস্তানের উত্তরাংশ, মঙ্গোলিয়ার উত্তরাংশ এবং জাপানের উত্তরাংশে হোক্কাইডো দ্বীপ জুড়ে বিস্তৃত এই বনাঞ্চল। পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ বৃক্ষের অবস্থানও এই টাইগা বনাঞ্চলে। বিশ্বের অন্য সব বনাঞ্চল সমূহের মধ্যে টাইগার তাপমাত্রা সবচেয়ে কম। ঋতুভেদে এই বনের তাপমাত্রার পার্থক্য অনেক বেশি। টাইগা মূলত শীত প্রধান অঞ্চল হলেও এখানে এক থেকে তিন মাসের জন্য ক্ষণস্থায়ী গ্রীষ্মকাল আসে। তবে গ্রীষ্মের সময়ও সূর্যরশ্মির তীব্রতা খুব বেশি হয় না। এখানে তাপমাত্রা সাধারণত তেইশ থেকে একচল্লিশ ডিগ্রির মধ্যে ওঠানামা করে। তবে সাইবেরিয়ার পূর্বে ও অ্যালাস্কার মধ্যাঞ্চলে টাইগা বনাঞ্চলের বার্ষিক তাপমাত্রা চোদ্দ ডিগ্রি ফারেনহাইটেও নেমে আসে।
এই অরণ্যে বিভিন্ন প্রকার সিডার, ফার ও পাইন গাছ জন্মায়। শীতের তীব্রতা থেকে বাঁচার জন্য এসব সরল বর্গীয় গাছের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। এই যেমন অত্যাধিক তুষারপাত হয় বলে গাছের ওপর যাতে বরফ না জমে থাকতে পারে সেজন্য গাছগুলোর আকৃতি হয় মোচার মতো এবং এদের পাতাগুলো হয় সুচালু। তবে এসব গাছের বিস্তারও খুব কম। বনাঞ্চলটিতে সাধারণত শুনশান নীরবতা বিরাজ করে। মাঝে মাঝে তুষারের শুভ্র চাদরে প্রাণীদের পদচিহ্নে নকশা অঙ্কিত হয়। আর্কটিক শিয়াল, মেরু ভাল্লুক, সাইবেরিয়ান বাঘ, বলগা হরিণ, নেকড়ে এবং কয়েক প্রজাতির পাখি এখানে সচরাচর দেখা যায়। তবে একটি প্রাণী এতই দুষ্প্রাপ্য যে এদেরকে রূপকথার প্রাণী বললেও ভুল হবে না। টাইগা ফরেস্টের বিস্ময়কর এই প্রাণীর নাম লিংস। খাবারের জন্য এরা শত শত মাইল ভ্রমণ করতে পারে। প্রতিকূল আবহাওয়ার কারণে খুব বেশি প্রাণী এখানে বসবাস করে না। তবে টাইগা এমন কিছু প্রাণী ধারণ করে জীববৈচিত্র্যে যাদের স্থান অনন্য।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।